এই সময়ের একটি মৌসুমি ফল হচ্ছে আমড়া। এই আমড়া খেতে সবাই কম বেশি আমরা ভালোবাসি। এই আমড়া মাখা যদি কাসুন্দি দিয়ে করা হয় তাহলে তো দেখেই জিভে জল চলে আসবে। কাসুন্দি দিয়ে আমড়া মাখা আজকে তৈরি করে দেখাবো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কাসুন্দি দিয়ে আমড়া মাখা ভীষণ টেস্ট হয়ে থাকে। এখানে আমি বেশ কয়েকটা পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে প্রথমে এর যেই আঁশটা রয়েছে সেটা ছিলে নিতে হবে। খুব সুন্দরভাবে এগুলো জল দিয়ে আমড়ার যে চামড়া রয়েছে সেটা খুব সুন্দরভাবে ছিলে নিয়েছি। এরপর আমড়াগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এভাবে ছোট ছোট করে কেটে নিলে আমড়া মাখা ভীষণ টেস্ট হয়ে থাকে। এবার এখানে নিয়ে নিলাম একটা শুকনা মরিচ আমি পুড়িয়ে নিয়ে নিয়েছি আর একটা কাঁচা মরিচ নিয়েছি। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে ঠিক সেরকম ঝালটা এখানে ব্যবহার করবেন। এবার খুব সুন্দরভাবে লবণের সাথে কাঁচা মরিচ আর শুকনো মরিচটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার এখানে আমি দিয়ে দিব কাসুন্দি। এখানে টেস্ট অনুযায়ী কাসুন্দি দিয়ে দিতে হবে। আমড়া মাখার টেস্টকে বৃদ্ধি করার জন্য এখানে খুব সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম আর এখানে অ্যাড করে দিলাম সরিষার তেল। কাসুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমড়া মাখাতে আমার কাসুন খেতে ভীষণ পছন্দ হয়। এবার খুব সুন্দরভাবে হাত দিয়ে এটা নাড়াচাড়া করে মাখিয়ে নিয়েছি। এভাবে খুব সহজে কাসুন দিয়ে আমড়া মাখানো যায়। তো এই রেসিপিটি কার কার কাছে ভালো লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম টক ঝাল রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মাঝে মধ্যে এরকম টক ঝাল রেসিপি নিয়ে হাজির হই। তো ভিডিওটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।